ব্যবসা করতে অনেক টাকা পুঁজি লাগে, এটা কিন্তু সত্যি কথা। তবে অল্প পুঁজি দিয়েও ব্যবসা শুরু করা যায়, আপনারা কখনো চিন্তা করে দেখেননি। আপনি বড় ব্যবসা যেমন ধরেন পাঁচ দশ লাখ টাকা দিয়ে যে ব্যবসাটা শুরু করবেন, ওই ব্যবসা যদি আপনি বিশ তিরিশ হাজার টাকায় শুরু করতে পারেন তাহলে শুরুটা ওইভাবেই করেন। আপনাদের সাথে যে তিনটি ব্যবসা নিয়ে আলোচনা করব, এই ব্যবসাগুলা আপনি সামান্য পুঁজি দিয়েও শুরু করতে পারবেন। ব্যবসাগুলা কিন্তু অনেক বড়, তাই ব্যবসা বোঝার পর আপনি পুঁজি ইনভেস্ট করবেন যে আমি আমার ব্যবসাটা এখন বড় করলে আমার সমস্যা নাই, আমি ব্যবসা করতে পারবো, তখনই আপনি অনেক টাকা পুঁজি ইনভেস্ট করতে যাবেন। যেমন আমরা যদি ডিমের ব্যবসা নিয়ে আলোচনা করি, ডিমের পাইকারি ব্যবসা করতে হলে আপনার মিনিমাম তিন লাখ টাকা লাগবে। এক গাড়ি ডিমের দাম আপনার ওই দুই লাখ সত্তর থেকে আশি হাজার ধরে রাখেন, কারণ ডিমের বাজার কিন্তু আপ ডাউন করে। এক পিক আপ, ছোটো পিক আপগুলাতে সাড়ে সাতাশি হাজার ডিম ধরে। তা ওই ওই গাড়িটা যদি আপনি ফার্ম থেকে আনতে যান, কিনে নিয়ে আসতে যান, তাহলে প্রায় ওই তিন লাখ টাকার কাছাকাছি পড়বে। তাই এই পুঁজিটা খুবই জরুরি। তাছাড়া আপনি যদি এক গাড়ি ডিম প্রতিদিন বিক্রি করতে চান তাহলে কিন্তু আপনার একটা মার্কেটে বড় সাইজের ধরেন একশো স্কোয়ার ফিটের দোকান ঘরের দরকার পড়বে। ওই ক্ষেত্রে আপনার অ্যাডভান্স এবং ভাড়ারও দরকার আছে। হিসাব মিলিয়ে দেখবেন যে আপনি এক গাড়ি ডিম একদিনে বিক্রি করতে পারবেন কি না, ওই প্লেসে আপনার দোকান নিতে হবে। এটা আমরা পরে আসি। শুরুটা যদি আমি বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে ডিমের পাইকারি ব্যবসা করতে চাই, তাহলে কিন্তু আপনাকে ওই ওই আড়ত থেকে ডিম কিনতে হবে। আড়ত থেকে যদি আপনি তিন হাজার ডিম কিনেন, নয় টাকা বা দশ টাকা দরে ডিম কিনলে তিরিশ হাজার টাকা আপনি ওই তিন হাজার ডিম কিনতে পারবেন। আপনি টার্গেট করবেন ডিম প্রতি যদি পঞ্চাশ পয়সা থাকে তাহলে কিন্তু দিনে পনেরোশো টাকা আপনার এসে গেল। আর যদি আপনি ডিম প্রতি এক টাকা লাভ করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, আপনার দিনে তিন হাজার টাকা থাকবে। আর যদি একজন লোক ভাড়া করেন, তাকে যদি পাঁচ সাতশো বা হাজার টাকাও দেন, তাহলে কিন্তু প্রফিট মার্জিন আপনার অনেক ভালো থাকবে। তাই এই ডিমের ব্যবসাটা শুরুটা আমি বলবো যে তিরিশ হাজার টাকা পুঁজি থাকলে আপনি এইভাবে ডিমের ব্যবসা করতে পারেন। আর যখন পুঁজি বেশি হবে তখন না হয় আপনি ওই বড় অঙ্কের বা মার্কেটের দোকান নিয়ে তারপরে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। শুকনা খাদ্য প্যাকেজিং ব্যবসা। শুকনা খাদ্য আপনি প্রথমে সিলেক্ট করবেন কি কি খাদ্য আপনি প্যাকেট করে বিক্রি করতে পারবেন। যেমন মুড়ি আছে, চিরা আছে, চিরা ভাজা আছে, চানাচুর আছে, এবার বুট ভাজা, ডাল ভাজা, এই জাতীয় শুকনা খাদ্য অনেক আছে, চিপস আছে, বাদাম ভাজা আছে। এগুলো যদি প্যাকেট করে আপনি বিক্রি করতে চান তাহলে আপনাকে খুঁজতে হবে এই সমস্ত মালগুলা কোত্থেকে আপনি কিনে নিয়ে আসবেন। শুরুতে আপনার আশেপাশে যে সমস্ত দোকান আছে তাদের কাছ থেকে আপনি মালগুলা নেবেন। যেমন চিরাটা আপনাকে বাসায় নিয়ে আসতে ভাজতে হবে। মার্কেট থেকে ভালো মানের মুড়ি কিনবেন, কাঁচা বাদামগুলা নিয়ে এসে ভাজবেন, বা চানাচুর আপনি খোলা চানাচুরও পাবেন, তার থেকে সব ভালো হবে আপনি যদি বাসায় ছোটোখাটো একটা ফ্যাক্টরি দিতে পারেন, ম্যানুয়ালভাবে যদি আপনি চানাচুর তৈরি করে বিক্রি করতে, প্যাকেজিং করে বিক্রি করতে পারেন, সবচেয়ে ভালো হয়। আর তাছাড়া অন্যান্য যে বিষয়গুলো আছে, যেমন ধরেন ডাল ভাজা, হ্যাঁ, এই মুগ ডাল ভাজা বা বুট ভাজা, এই টাইপের জিনিসগুলো আপনি আপনার কাছাকাছি বাজারেই পেয়ে যাবেন। আর এই এইটা কিন্তু খুব লেন্দি প্রসেস না, খুব সহজে বাসায় আপনি তৈরি করতে পারবেন, দোকান ঘরের কোনো প্রয়োজন পড়বে না। তাই আপনার দোকান ঘর নিতে হলে কিন্তু অ্যাডভান্স দেওয়া লাগে, তাই আপনার দোকান ঘরের কোনো প্রয়োজন নাই, অ্যাডভান্সেরও দরকার নেই। হাজার বিশেক টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাগুলা আপনি করতে পারেন। তো প্যাকেজিং করার জন্য পলি প্যাকেটগুলা আপনি ইসলামপুর, চকবাজার ওইসব জায়গা থেকে নিয়ে আসবেন। আর শুরুতে আপনি যদি নর্মাল পলি প্যাকে প্যাকেট করেন, ব্যবসাটা যখন গ্রো করবে আপনি ওই পাউচ প্যাকেটগুলা কিনে নিয়ে আসবেন। এরপরে আরও একটু গ্রো করলে আপনি নিজের নামে ব্র্যান্ড করে আপনি প্যাকেজিং করে মালগুলা বিক্রি করতে পারবেন। আর এই মালগুলার বিক্রি খুবই সহজ, আপনি মহল্লার মুদি দোকানেই এই মালগুলা দিতে পারবেন। যেহেতু মার্কেটিং খুব সহজ, এই ব্যবসাটা করাও আপনার জন্য খুব সহজ হবে। প্রফিট মার্জিন কিন্তু অনেক বেশি। এইখানে যে এত টাকা আছে কেউ চিন্তাও করতে পারবে না। যারা ব্যবসা করে তাদের সাথে আলোচনা করে দেখবেন, ইউটিউব বা ফেসবুকের বিভিন্ন ভিডিও আছে, ওগুলাই দেখবেন। আপনি ট্রায়াল হিসাবে একটা আইটেম দিয়ে শুরু করেন, দেখবেন এক সময় আপনার আইটেম আপনি গুনেও শেষ করতে পারবেন না। আর এই ব্যবসায় যে এত মজা আছে, যে করে সেই বোঝে। তাই এই ব্যবসাটা আপনি সামান্য পুঁজি যেহেতু আপনি একবার করে দেখতে পারেন, এই ব্যবসাটা আপনার জন্য হবে। তারপরে আমরা তিন নম্বরে যদি আসি, পিঠা তৈরির ব্যবসা আরও একটি মজার ব্যবসা। যেমন সিজনাল পিঠাগুলা আপনি বিক্রি করে অনেক প্রফিট মার্জিন উপার্জন করতে পারেন। যেমন আপনি যদি শুরুটা এইভাবে করেন, যেমন চিতই পিঠা, বা আপনি একটা ফুড কার্ট নেবেন, চিতই পিঠা, ভাপা পিঠা, দুধ চিতই, এই জাতীয় অনেক ধরনের আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু অনেক পিঠা আমরা খেয়ে থাকি। আর শহর অঞ্চলে এই পিঠাগুলো আমরা সাধারণত রাস্তা থেকে কিনে, ফুটপাত থেকে কিনে খাই। সো আপনার এই ব্যবসাটা কিন্তু গ্রো করবে। আপনি একবার চিন্তা করে দেখেন, পিঠা তৈরি কিন্তু কাউকে শেখানো লাগে না, বাসায় মা বোনরাই তৈরি করবে আর আপনি শুধু বিক্রি করবেন। যদি লজ্জা লাগে একজন লোক নিয়োগ দিবেন। এখানে প্রফিট মার্জিন যেহেতু ভালো, ওই লোকের বেতনটা ওইখান থেকে এসে যাবে, হিসাব আপনি মিলিয়ে দেখবেন। আর এই পিঠা তৈরির ব্যবসায় আহামরি পুঁজি লাগে না, আর মালামাল কিন্তু আপনার আশেপাশের মুদি দোকান থেকেই কিনে নিয়ে আসতে পারবেন এগুলার কাঁচামালগুলা। প্রথমে আমরা তো বাসায় পিঠা খাই, তো ট্রায়াল হিসেবে অল্প অল্প করে সেল দিয়ে দেখেন, যদি সেল ভালো হয় তাহলে আপনি এই ব্যবসাটা করবেন এবং বড় আকারে দুই চারটা ফুডকার্ট করে লোক নিয়োগ দিয়ে আপনি মাল বিক্রি করতে পারেন। আমি দেখছি যে এরকম বহু লোক আছে যারা শুরুটা নিজেই করছে, এরপরে চার পাঁচটা ফুডকার্ট দিয়ে ব্যবসা করে যাচ্ছে দিব্যি। আপনি যদি একটা দিয়ে করেন অন্তত প্রতিদিন দুই হাজার টাকা ইনকামের একটা সোর্স পেয়ে যাবেন। আপনি একবার হিসাব মিলিয়ে দেখেন, যারা পিঠা বিক্রি করে তাদের কাছ থেকে পিঠা কিনে খেয়ে দেখেন বা একটু দাঁড়িয়ে দেখেন কি পরিমাণ বিক্রি হয়। তাই ফুটপাতের ব্যবসাকে অবহেলা করবেন না। কে জানে যে এই ফুটপাতের ব্যবসাটাই আপনার একদিন অনেক বড় হবে। এক বছর আপনি করে দেখেন এখানে প্রফিট মার্জিন কত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।